হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, মেজর ফিলোসফি। ওকে, তোমাদের যারা থার্ড সেমিস্টারে পড়ছো বিভিন্ন কলেজগুলোতে এবং মেজর ফিলোসফি রয়েছে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুব সুন্দরভাবে লাস্ট অব্দি ধৈর্য ধরে ক্লাসটি দেখবে। আমি কিন্তু খুব বিস্তারিতভাবে আজকে আলোচনা করবো চার্বাক স্বভাববাদ, যেটাকে প্রকৃতিবাদও বলা হয় চার্বাকদের মতে, এবং এটাকে কিন্তু ইংলিশে বলে ন্যাচারালিজম। ওকে, কি বলে? ন্যাচারালিজম। ওকে, নেচার থেকে ন্যাচারালিজম কথাটি এসছে। ওকে, তো আজকে আমি তোমাদের পড়াবো চার্বাক স্বভাববাদ কি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে ক্লাসে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে ফোন করে জেনে নিতে পারো। যারা থার্ড সেমিস্টারে মেজর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য টোটাল কোর্স ফি রয়েছে আমাদের এগারোশো নিরানব্বই টাকা পুরো প্যাকেজ। শুধুমাত্র মানে তোমাদের যে শুধুমাত্র মেজর পাচ্ছ এমনটা নয়, কিন্তু মেজরের সাথে মাইনর বা অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু পাচ্ছ। চলো শুরু করছি আজকের ক্লাসটা, চার্বাক স্বভাববাদ কি। দেখো, বিশেষ করে স্বভাববাদ অর্থাৎ জগতে মানে প্রত্যেকটা জগৎ কিন্তু বস্তুময়, আমরা প্রত্যেকেই জানি জগৎ হচ্ছে বস্তুময়। তাহলে প্রত্যেকটা বস্তুরই কিন্তু নিজস্ব কিছু গুণ থাকে, এই গুণকেই বলা হয় প্রকৃতিবাদ। ওকে, এক কথায় বলতে গেলে। এবার আমরা বলবো যে নোটসের ভাষায় বা বইয়ের ভাষায়, দেখো জগতের বৈচিত্র্য ব্যাখ্যার জন্য চার্বাক কার্যকারণ নিয়মের পরিবর্তে বস্তু স্বভাবের নিয়মের উল্লেখ করেছে। যেমন কি সাপোজ এই বস্তু নিয়মটা কি বা বস্তু স্বভাববাদ কি, সাপোজ মনে করো আমার কাছে একটা বরফ আছে, বরফ। এবার এই বরফটা কি হবে, নির্দিষ্ট কিছু সময় পরে কিন্তু বরফটা গলতে আরম্ভ করবে, তাই না? তাহলে বরফের কাজ কিন্তু গলন, এবং সেই বরফটা কিন্তু গলতে আরম্ভ করবে। সাপোজ মনে করো আমার কাছে একটা গ্যাসীয় কোনো পাত্র আছে, এবং সেই পাত্র থেকে যদি আমি একটুখানি ফুটো করে দেই তাহলে কি হবে, তাহলে কিন্তু সেই গ্যাসগুলো ধীরে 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 বেরোতে শুরু করবে। তো সেম থিং, তাহলে জগতে প্রত্যেকটা বস্তু যে আছে সেই প্রত্যেকটা বস্তুরই কিন্তু নিজস্ব কিছু মানে মানে বৈশিষ্ট্য রয়েছে। যেমন বরফ ঠান্ডা, আবার আগুন যেমন গরম, ঠিক আছে? তো এইভাবে করে প্রত্যেকটা জগতের যে প্রত্যেকটা বস্তু আছে তাদের নিজস্ব কিছু প্রকৃতি আছে, তাদের নিজস্ব কিছু স্বভাব রয়েছে। ওকে, তো কি বলছে এখানে দেখো, প্রতিটি বস্তুর স্বভাব অনুযায়ী তার বিশেষ ধর্ম দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে প্রত্যেকটা বস্তুই কিন্তু নিজের স্বভাবের জন্য নিজের ধর্ম দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়। তাহলে প্রতিটা বস্তুরই কিন্তু কিছু না কিছু ধর্ম আছে। গ্যাসের ধর্ম, যেমন গ্যাস এক জায়গায় স্থির থাকে না, গ্যাস কিন্তু একটা মানে যত পারে ওপরের দিকে কিন্তু উঠে যায়। কর্পূর, কর্পূরও কিন্তু উড়ে যায়, তাই না? তাহলে আগুন, আগুনে কিন্তু মানে সামনে তুমি যদি যাও তাহলে কি হবে, আগুন কিন্তু তাপ দেবে, তাপ মানে ছড়িয়ে দেবে।
যদি বরফ তুমি কোথাও থাকো বা বরফকে ধরো, বরফের ধর্ম হচ্ছে শীতলতা প্রদান করা বা ঠান্ডা প্রদান করা, তাহলে ঠান্ডা প্রদান করছে। তাহলে একইভাবে জগতের প্রত্যেকটা বস্তুই কিন্তু কি হচ্ছে, তার নিজস্ব ধর্ম আছে এবং সেই ধর্মটাকে কি বলা হয়েছে এখানে বলছে, সেই কারণেই জগতে নিয়ম শৃঙ্খলা দেখা যায়, প্রতিটা বস্তুর মধ্যে নিয়ম শৃঙ্খলা দেখা যায়। এখানে কিছু উদাহরণ আমি দিয়েছি, যেমন অগ্নির উষ্ণতা রয়েছে, বরফের শীতলতা রয়েছে। এবার কি বলছে, স্বভাব স্বভাব বশেই চতুর্ভুত, যেগুলো চতুর্ভুত আমরা কাকে বলছি, আমি আগের ক্লাসে আলোচনা করেছিলাম, ক্ষিতি, অপ, তেজ এবং মরুত, এগুলো পরস্পর কি হয়, এখানে বলেছে পরস্পর সংযুক্ত হয়ে বৈচিত্র্যময় জগতের সৃষ্টি করেছে। এবার এই চারটা চতুর্ভুজ যদি না থাকে তাহলে কিন্তু জগতের বিনাশ ঘটতে বাধ্য। তাহলে চার্বাকরা এই মতকেই বলেছেন স্বভাববাদ, অর্থাৎ এটাকেই বলা হয়েছে ন্যাচারালিজম। তো আশা করি আজকের ক্লাসটা যে ছিল সেই ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। এই ন্যাচারালিজমটা আজকে কিন্তু আমি থ্রি মার্কসের জন্য পড়ালাম। ওকে, তোমাদের প্রথমত আমি থ্রি মার্কসের জন্য এবং টু মার্কসের জন্য যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো তোমাদের পড়াবো। যারা নর্থ বেঙ্গলে আছে তাদের এটা থ্রি মার্কসের জন্য, এবং যারা সিধু কানু বিরসা আছে তাদের টু মার্কসের জন্য, বা অন্যান্য ইউনিভার্সিটি আন্ডারে যারা রয়েছে তাদের মার্কস কিন্তু একটু ক্যাটাগরিক্যাল চেঞ্জ হয়। তো প্রত্যেকের জন্য এই ক্লাসটি আজকে চার্বাক স্বভাববাদ কি, সেই চার্বাক স্বভাববাদ বা ন্যাচারালিজম কথাটা, অর্থাৎ জগৎ বস্তুময়, জগতে থাকা প্রত্যেকটা বস্তুই কিন্তু নিজস্ব স্বভাব ধর্ম রয়েছে, সেই ধর্ম অনুযায়ী কিন্তু প্রত্যেকটা বস্তুই কিন্তু সমাজে চালিত হচ্ছে বা পরিবেশে চালিত হচ্ছে। তাহলে চার্বাকদের এই যে স্বভাবজাত ধর্ম, অর্থাৎ এই প্রতিটা ধর্মের পিছনে কিন্তু কি কি রয়েছে, এই চতুর্ভুজ কাজ করছে। এবার এই চতুর্ভুজে কি ক্ষিতি, অপ, তেজ, মরুত। দেখো জগতের প্রত্যেকটা বস্তুরই কিন্তু এই চারটা গুণের কিন্তু সমন্বয় কিন্তু গঠিত, যার জন্য এই চতুর্ভুজ সিস্টেমটাকেই এই জগতের যে বৈচিত্র্যময় সৃষ্টি, এই সৃষ্টিটাকেই কিন্তু বলেছেন চার্বাক স্বভাববাদ। তো স্টুডেন্টস, আজকে ক্লাসটা এতটুকুই থাকছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে ফিলোসফির। তোমরা প্রত্যেকেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.